একটা পিয়ারও নাই।
তার চাই তার চাইতে মানে বেশি তুই সুন্দর।
ও আমি আমি সুন্দর না তো, পেয়ারা গাছটা কত সুন্দর জানোস, পেয়ারা ধরে আর সেরা মাইসে চুরি কেটে লয়ে যায়, তার লাগে আমি খাইতারি না।
হুম, ওই পেয়ারা চুরি করে নিয়ে যাগা, তোরা খাইতে দেয় না না?
হ না, আমার খাইতে দেয় না।
এই তোর পেয়ারা মিষ্টি।
হুম, আমার পেয়ারা গাছ তো মিষ্টি মনে হয়, খাই নাই তো কেমনে কমু, যারা খাইছে তো জানে।
ও যারা খাইছে হারা জানে।
হ
আচ্ছা, এই পর্যন্ত তোর আইডিয়া মতন, হ্যাঁ, কতজনে হইব তোর পেয়ারা খাইছে?
কয় জানে বেশি না, দুই তিনজন।
হুম, দু তিনজন চুরি করে খাইছে।
হ চুরি করে খাইছি।
হ্যাঁ, তো এই চুরগুলির দরবার পারস না?
হ ধরবার পাই না তো, ঘুমাই থাই তো, তার লেগে ধরবার পারি না।
ও ঘুমের ভিতরে তোর পেয়ারা খাই চলিয়া যাওয়া। হ্যাঁ, ইস,
হ আমার পেয়ারা খাই, আরে আমার পেয়ারা না করলাম, গাছের পেয়ারা।
থেত পাগল, আমি কি ওই গাছের পেয়ারা কইতেছি?
হুম, তা কি আর পেয়ারা কইতেছ?
তুই যেটা কইলি হবাই বুঝছস, মানে তোর পেয়ারাটি
হুম, আমার পেয়ারা না না, আমার পেয়ারা তো খাই নাই না।
হুম খাই নাই কেউ? আচ্ছা, এদিকে ঘুর, ওদিকে ঘুরস কে? হ্যাঁ, এদিকে আমার দিকে ঘুর।
হুম
হ্যাঁ, এখন কথা কই। হ্যাঁ, আসলে তুই দেখতে কেমন জানোস?
হুম, কিরকম?
তুই দেখতে হচ্ছে পূর্ণিমা আছে না, নায়িকা পূর্ণিমা চিনস তো?
হুম হুম,
নায়িকা পূর্ণিমার মতো একদম।
না আমি কালো টালো মানুষ, পূর্ণিমার মতো হয়ে পারতাম না।
দেখ, তুই তো জানোসই না তুই যে কত সুন্দর।
তাই তার লাগে বেশি স্যার আমার পিছে ঘুরে, তাই না?
হুম, এই তো এই তো তুই বুঝছ যে সুন্দর, সুন্দরের পিছে মনে কর যে ও কথায় আছে না, ওই যে ফুল গাছের ভিতরে মধু হইলে ভ্রমর তো আসবোই, আসবো না?
হুম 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 হুম
আর এই মধুর আশা তো ওই রকমই মনে কর তুই একটা মধু, তোর এই মধু খাওয়ার জন্য কত ভ্রমর পিছে গুড় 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 করে না?
হুম, এতজন ঘুরু ঘুরু করলে কি আমি এতজন পাতা দিতাম?
তা ঠিকই কইছ, আজকে পাত্তা দিতে পারবি না, ওটা তো আমি জানি। যে কোনো এক ভ্রমরের মধুটা দিতে হয় খাইতে না।
হ
এখন মানে আমি তো আইছিলাম তোকে বাড়িতে, আই তুই পেয়ারা বাগানে, কইলাম তাহলে দেখা কইরা যাই তোর সাথে।
ও কিল্লাই আইছিলা কও, কোনো কথা আছে?
কথা তো মনে একটা কথা অনেকদিন ধরে ঘুরতাছে, কইবার সময় পাই না, আবার আবার চিন্তাও করি যে তুই কইলে কি মানস না কি
হুম, তাহলে কয়ে লাও। না মানমু, তুমি কয়ে লাও।
মানবি? ও তোর পেয়ারা আমি একটু খাইবা চাইছিলাম।
পেয়ারা?
হুম,
না না, এই পেয়ারা খন যেত না,
একবার একবার তুই খাওয়াই দেখ কতটা ভালো লাগে, তুইও মজা পাবি আমিও পামু।
দিনও মাসে পেয়ারা খায় না তো,
দিনে খাওয়ার মজাটা তুই বুঝবি কি করিয়া? তুই তো বুঝবি না দিনে খাওয়ার মজা যায় কতটা।
ও বুঝতাম না।
না, একবার খা তাতেই ভাল লাগবো।
হুম, একবার খাইলে ভালো লাগবো।
হুম, আয়।
আচ্ছা দি
আচ্ছা তাহলে এই বাগানে খামো না, আয় ওই তোর এই রুমে যাই।
রুমে রুমে যাম না।
হ্যাঁ যা। আরে তুই যা পাগল, দেখবি খাইলে যে কতটা মজা লাগে, না খাইলে তুই বুঝবি কেমনে?
আচ্ছা যাই।
যা যাই। হেই শুন,
হুম,
ওই তোর এই বড় বড় কি কেউ আছে?
বড় আছে
হুম, বড় বড় কেউ আছে? ও তাইলে এই রুমে ঢুকা যা।
না, এ রুমে মানুষ আছে।
আরে তুই এই রুমে যা, আমি আইতাছি।
না না, এ রুমে মানুষ আছে, যা তুই পড়াই।
মানুষ নাই, যা পাগল।